যেরম স্বাদ সেইরকম মিষ্টি।
দেখতে যেমন খাতি তেমন। এ মালটা খেতেও সুস্বাদু, দেখতেও ভালো। এবার টুকি মারলে বোঝা যায় এ মালটা টঙ্ক হয়েছে কিনা।
লাল লাল টকটকা লাল।
অসম্ভব লাল, অসম্ভব লাল, এত সুন্দর লাল,
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু এক একটি সুবিশাল তরমুজ। খুলনা এলাকার কয়রায় এরকম আমার সামনে পিছনে যত চোখ যায় এইরকম তরমুজের ক্ষেত, অফুরন্ত তরমুজ দেখতেই পাচ্ছেন। এক একটি তরমুজ বেশ পেকে গেছে, এখন পেকে টয়টম্বর। তো আমরা মোটামুটি আপনাদেরকে তরমুজের ক্ষেতগুলো ঘুরে ঘুরে দেখাই, আমাদের সাথেই থাকুন। তরমুজের ব্যবসা করতেছেন, এই বছর তরমুজ খাননি আপনি?
না, আমি খাই না, ব্যবসা শেষ।
ও আজকে খান,
না, আজকে খাবো না।
আজকে খাইতে হবে।
না, আমি জানো ব্যবসা শেষ, গাড়ি
গুছাও গুছাও, দাঁড়াও।
ও দেখি,
পড়িয়ে যাবে না।
হ্যাঁ একটা আমরা দেন। লাল লাল টকটকা লাল।
অসম্ভব লাল, অসম্ভব লাল, এত সুন্দর লাল।
হ্যাঁ, সাতক্ষীরা, কয়রা, খুলনা অঞ্চলের তরমুজ আমার মনে হয় খেতেও খুব সুমিষ্ট হতে পারে।
আহ,
হ্যাঁ, হাতে করে ধরিয়ে রাখো, ধরিয়ে রাখো, ভাই আস খাবে।
হ্যাঁ ধরে রাখেন। আমার এই কাকা তরমুজের ব্যবসা করে, তরমুজ খায়নি এই বছর, আজকে খাইতে হবে কাকা, নাইলে আমরা খাবো না। হ্যাঁ হ্যাঁ, সবাইরে দেন,
আল্লাহ পাকের সবাই,
সবার দেন।
সবাইরে দেন, হ্যাঁ সবাইরে দেন।
এই সবাই আসো।
তরমুজ ধরো, তরমুজ ধরো।
হ্যাঁ তরমুজ খান আজকে। এ বাড়ি আসেন।
আপনি এটা রাখেন,
আচ্ছা
হ্যাঁ, খেত মালিকের মালিকের
লাগলে আরো টাকা এ
সুন্দর লাল, সুন্দর লাল।
ঠিক আছে, তো কাটেন।
আচ্ছা,
এটা আরো
হ্যাঁ
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
ও ভাই,
হ্যাঁ, অবশ্যই দিচ্ছি।
আপনার সাথে কথা বলতে এলাম, আপনি আসেন।
তরমুজ খাবারই
আমার এই কাকা ব্যবসা করতেছে, কাকা তরমুজ খায়নি এই বছর, হলো এটা?
জানেন হাতে করেন।
দেন খাওয়া শুরু করেন দেখি। হ্যাঁ কেউ বিসমিল্লাহ বলে, আপনি কিছু একটা বলেন না, সেটা বলে শুরু করেন, শুরু করেন। হ্যাঁ
জয় বাবা ভোলানাথ।
এই তো বাস, এই তো। ভাই কেমন লাগতেছে ভাই মাল?
হ্যাঁ, ভালো লাগছে।
মিষ্টি,
অসম্ভব। হ্যাঁ খুব মিষ্টি, সুস্বাদু।
মিষ্টি আছে।
হ্যাঁ সবাই খান। হ্যাঁ এই তো, কেমন লাগতেছে তরমুজ?
খুবই মিষ্টি, আমরা তো লাগাইছি, আমরাই বীজ পতিছি।
খুবই আপনারাই লাগাইছেন না?
হ্যাঁ, আমরাই লাগাইছি, আমরাই বীজ পতিছি, আমরাই সবকিছু করেছি।
এই ফাইনালি আজকে মাল তরমুজ খাচ্ছেন।
হ্যাঁ, এই সর্বপ্রথম।
আচ্ছা কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
খুব সুন্দর। হ্যাঁ যেমন লাল তেমন মিষ্টি।
হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি খুব। হ্যাঁ,
এই আমরা কাজ করি, এই তরমুজ লোড দেই আর এই মাল কাটি খাই।
মাল কেটে খান। হ্যাঁ মিষ্টি তো কাকি।
এই মিষ্টি খুব।
এ কত বছর যাবত কাজ করতেছেন তরমুজ খেতে?
এ অনেক বছর, যত বছর হয়েছে।
অনেক বছর। এই এলাকার তরমুজ সব থেকে ভালো নাকি মিষ্টি হয়?
হ্যাঁ, মিষ্টি হয়। এই 12 বছর।
একটু খান দেখে। 12 বছর ধরে তরমুজের কাজ করতেছেন।
হুম।
বিচি পোতা জল দিনি।
এসব আপনাদের হাতে?
আমাদের হাতে গোড়া বান্ধা।
তরমুজ দেখতে পাচ্ছি খুব লাল সুন্দর, হ্যাঁ, খেতে কি বেশ ভারী মজা।
হ্যাঁ,
একটু খেয়ে দেখেন দর্শকদের উদ্দেশ্যে, কারণ সব থেকে আজব ব্যাপার হলো আপনারা এই খেতে তরমুজের চাষ করেছেন, সেই বীজ রোপণ থেকে শুরু করে এখন এই তরমুজ তুলে খাচ্ছেন।
মিষ্টি খুব
খুব মিষ্টি। হ্যাঁ,
সেরম স্বাদ সেরম মিষ্টি।
আরে ঠাকুমা খুব সুন্দর এটা, যেমন লাল তেমন মিষ্টি।
হ্যাঁ।
কয়রা সাতক্ষীরা খুলনা এলাকার তরমুজ।
তো আর দেওয়া হচ্ছে না, কারেন্ট কোনো কাজে লেগেছে না, শুধু রান্না।
লেগে গেছে ছোট থেকে বড় সাথে। আমাদের বাড়ি আমারই।
আচ্ছা, আমাদেরকে দর্শকবৃন্দের জন্য আপনি একটু দেখাবেন, যেহেতু আপনি ব্যাপারী, তরমুজ কিভাবে চিনবে দর্শকবৃন্দ যে তরমুজটা লাল কিংবা ভিতরে সাদা, কোনটা পাকা কোনটা কাঁচা কিভাবে বুঝবে?
এবছর না তরমুজ খাই না। হ্যাঁ, তরমুজ এবার টুকি মারলে বোঝা যায় এই মালটা টঙ্ক হয়েছে কিনা। আর অনেকে দেখে এভাবে চাপিয়ে দেখে যে এর মধ্যে বালি পড়ছে, যে খরচ তার আছে গাড়ি খরচ
এই সাতক্ষীরা খুলনা অঞ্চলের যে নোনা এলাকা আছে, এই এলাকার বিখ্যাত তরমুজ দেখতেই পাচ্ছেন। চলুন আমরা আপনাদেরকে আরো একটু ঘুরে ঘুরে দেখাই।
মাল আছে কিন্তু
কাকা দেখতে পাচ্ছি একদম মানে ছড়াই ছিটে আছে, কিন্তু সাইজে একটু বড় হলে ভালো হতো নাকি?
না না না, অবশ্যই সাইজে বড়।
এই একটা মাল দেখতে পাচ্ছি কাকা, এই একটা মাল দেখতে পাচ্ছি সাদাত, এটা মনে হয় 6-7 কেজি হবে নাকি?
তো 7 কেজি।
বাহ মাশাআল্লাহ, একদম উন্মুক্ত ময়দান, ছড়াই ছিটিয়ে আছে এক একটি তরমুজ। ও অসাধারণ। হ্যাঁ,
দেখতে যেমন খাতি তেমন। এ মালটা খেতেও সুস্বাদু, দেখতেও ভালো।
ভিতরে একদম লাল টকটকা হবে।
হ্যাঁ, ভিতরে একদম লাল টকটকা।
কাকা দেখতে পাচ্ছি বেশ বড় একটা তরমুজ। হ্যাঁ, এটার দাম কেমন হতে পারে একবার খুচরা পর্যায়ে?
খুচরা ভরসা ওটার দাম আছে
আমরা ধরি বর্তমানে 40 থেকে 50 টাকা, 40 টাকায় ধরলাম কেজি,
কেজি ধরলে ওর দাম আছে আপনার 350 থেকে 400 টাকা।
350 থেকে 400 টাকার একটা তরমুজ দেখতে পাচ্ছেন, একবারে খোলা আকাশের নিচে মাটির সাথে লেপটে আছে, অপেক্ষা শুধু খাওয়ার। পাশাপাশি দুইটা তরমুজ একবারে একসাথেই আছে। এই দেখেন, এই দুইটা কিন্তু দুই কালারের, দুইটাই কি পরিপক্ক হয়ে গেছে, খাওয়ার জন্য উপযোগী?
হ্যাঁ, দুইটা খাবার প্রতি উপযোগী।
অথচ আমরা যারা সাধারণ তরমুজ সম্পর্কে খুব ভালো বুঝি না, আমরা কিন্তু এটা দেখলে বলবো এটা কাঁচা আছে এখনো, অথচ এটাও হ্যাঁ, অর্থাৎ ওই তরমুজটার কালারই ওই রকম, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে একদম।
না, কাঁচা নেই, এটা রঙে কালারই এরকম।
এটা কি জাত কাকা?
এটা ফিল্ড মাস্টার।
ফিল্ড মাস্টার নাম। হ্যাঁ, এই কালারই তো খুব সুন্দর দেখতে, লাউয়ের মতো।
কালারও সুন্দর, ভিতরও লাল, খাতিও সুস্বাদু বেশি ছিল এই মালটা।
এই মালটা
এই মালটা এখন আর কেউ লাগায় না।
লাগায় না,
এর মালটা ছালে পাতলা, এর জন্য এই মালটা কেউ লাগায় না। যে কোনো একটা ব্যাপারী যদি কেনে, গাড়িতে তুলতে গেলে চটচট করে ফাটে।
কিন্তু আসলে এই মালটাই খেতে সুস্বাদু এবং লাল বেশি, লালও বেশি।
এই মালটা খেতে সুস্বাদু, লালও বেশি।
তরমুজ খেতে এসে একবারে নাকাল অবস্থা। হ্যাঁ, তরমুজ কাঁধে উঠে গেছে। এই তরমুজটা কাকাই বলছে এটা দেখতে সাদা তাই কি হয়েছে, খাইতে কিন্তু বেশ মজা। চলেন দেখি এখন এই ছুরি দিয়ে কাটবো, নিজেরা খাবো, আপনাদেরকেও খাওয়াবো।
ছাগলের ভিডিওটা নেন ভাই।
হ্যাঁ
না ভিডিওটা নেই এই করবে যে এই হেতালা টার দিবি সব।
হ্যাঁ না
হ্যাঁ যে এই পালি না
এই গল্প সব নিবা। হ্যাঁ
না না
না এই পালি মনে করেন কি যে এই পাটিটা লাগাইছে তা সব গরু মহিষটা ছাড়িয়ে দিয়ে খাই দিতি। হ্যাঁ এবার লাস্টে গুনু গাড়ি দিতি তাহলে তাহলে এতেও জনগণ বুঝুক যে সব দোষ সব পার্টিকে।
না, ফিল্ড মাস্টার তরমুজ এটা।
লাল এই ভালো আছে।
অবশ্যই
এটা ক্লোজ আসো এবার।
মাল ফাটতি না গো,
অস্থির লাল, অস্থির লাল।
হ্যাঁ,
আমি বললাম না বিশাল লাল হয়, এর মালটা সালে
মালটা এখনো বাকি আছে। মালটা এখন তো রেডি হতে মনে করেন এখন তো এক সপ্তাহ হলেই ভালো। ভাই কয়রা তরমুজের পরে কোনো তরমুজ নেই। ওই বাজুয়ার মাল বলেন আর আপনার ওই ভোলার মাল বলেন, কয়রার মালটা একটু সাইজে ছোট, কিন্তু এ মাল খাতে সুস্বাদু, মিষ্টি।
মিষ্টি, কালারও তো বেশ টকটকা, একদম লাল,
অনেকে বলে কি যে মাল ছোট এত টাকা দিয়ে নেবো, কিন্তু এর ভিতরে মালের ভিতরে বউ বাচ্চাকে খালি আসলে তারা বলবে না একটা মাল খাইছি।
তৃপ্তি পাবে।
এটা লবণ অংশ মাটি, এই জন্য মালটা বেশি বড় হয় না। আর মনে করেন আমরা ওই বাড়ন্ত কোনো কিছু মারি নি, কারণ সাধারণ জনগণ খায় যেন কোনো রকম ক্ষতি না হয়।
নর্মালি কোনো মেডিসিন দেওয়া হয় না,
না, হাই পাওয়ারের কোনো মেডিসিন আমরা মারি না, এই জন্যই মালটা আমরা বড় করতে পারি।
দেওয়া হয় না, এটাই তো ভালো। কাকে গাছ ছিটতেছেন কেন?
মাল দিলে পড়বে না,
ও আচ্ছা, এই জন্য। হ্যাঁ, মাল না ফাটে কি এই জন্য?
হ্যাঁ, মাল ফাটবে না, যার কারণে এই গাছগুলো দেওয়া হচ্ছে।
পড়বে না, ফাটবে না।
কোনে মাল কোনে
আচ্ছা।
মাল
তোলাই যায়নি মাল। আমি কথা একটা তোরা তো বুঝলি নি, এই মালটা দিতে গিয়ে পিছনে এই সাইজ যদি সামনে ভরে দিস না, ওরা গাড়ি বানকি কর শশী কলা
রুটি আর ওই আরো সাথে।
আমরা দুইজন পড়ি পড়ি শিখলাম মাত্র খালি সমান। এখন তিন কান দে, 2500 টাকা হবে, তিন কান দে।
একটার জায়গায় একটা টাটি দুটো গা খায়।
এ আমার গাড়ির পরে পড়ে এ ঘা লাগবে। এই কাকিমা।
এই না সিঁড়ি সিঁড়ি।
দর্শক বন্ধুরা, ফাইনালি মোটামুটি এই খুলনা সাতক্ষীরা কয়রা এলাকার যে তরমুজ, এই তরমুজের ক্ষেত থেকে কিভাবে তরমুজ উৎপাদন হওয়া শুরু থেকে শুরু করে একদম ফাইনালি তরমুজ খেলাম এবং তরমুজ গাড়িতে লোড হচ্ছে, এখান থেকে ট্রাক ভর্তি হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু চলে যাবে।
এ নিজে নিমন্ত্রণ জল নাই, ওই জায়গাতে নিবি তাহলে এইতে।
দর্শক বন্ধুরা, মোটামুটি আপনাদেরকে কিন্তু আজকে খুব সুন্দরভাবে দেখালাম সাতক্ষীরা খুলনা কয়রা এলাকার যে তরমুজের ক্ষেতগুলা। তো যাই হোক, আমরা আজকে সারাদিন ঘুরতে ঘুরতে ফাইনালি পরিচিত হয়েছিলাম আমার এই দীপঙ্কর কাকার সাথে। খুবই আন্তরিক মানুষ কাকা, তোমাদেরকে তরমুজ খাওয়াইছেন, পাশে পাশে আমার মনে হয় ক্ষেত সহ আমাদের কাঁধে দিতে পারলে কাকা মানে মনটা ভালো হয়।
হ্যাঁ।
তো যাই হোক, কাকার জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তরমুজ কি ভালো লাগলো তো? সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
আপনিও ভালো থাকবেন।